নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজ আমরা আলোচনা করব ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির এক নতুন মাইলফলক, বিশেষায়িত মোবিলিটি ভেহিকল কপিধ্বজ সম্পর্কে। এই যানটি ভারতের প্রতিরক্ষা খাতে নতুন যুগের সূচনা করেছে। ২৬শে জানুয়ারি ২০২৫-এ অনুষ্ঠিত ভারতের ৭৬তম প্রজাতন্ত্র দিবস প্যারেডে প্রথমবারের মতো কপিধ্বজ তো সকলের সামনে প্রদর্শিত হয়। এটি এক অনন্য যান, যা ভারতের প্রতিরক্ষা প্রযুক্তির শক্তিমত্তা এবং MakeInIndia উদ্যোগের সাফল্যকে মাইলস্টোন করে। কপিধ্বজ শব্দটি সরাসরি এসেছে ভারতীয় মহাকাব্য Mahabharata থেকে। Arjuna এর রথে যে পতাকা ছিল, সেটি কপিধ্বজ নামে পরিচিত। এই পতাকার উপরে ছিল ভগবান Hanuman এর প্রতিকৃতি। এই নামটি শুধু একটি ঐতিহাসিক প্রতীক নয়, বরং এটি শক্তি, সাহস এবং সংকল্পের প্রতিচ্ছবি। ভারতীয় সেনাবাহিনীর এই বিশেষায়িত যানটির নাম কপিধ্বজ রাখা হয়েছে এই ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বকে স্মরণ করে। কপিধ্বজ কি? কপিধ্বজ হল একটি বিশেষায়িত মোবিলিটি ভেহিকল, যা সেনাবাহিনীর জন্য জেএসডব্লিউ ডিফেন্সের বিশেষ প্রকল্প হিসেবে তৈরি হয়েছে। এই যানটি মূলত শক্তিশালী SHERPN 1200-এর ভারতীয় সংস্করণ। এটি উন্নত করা হয়েছে যুক্তরাজ্যের কোপাটো লিমিটেড এবং ভারতের জেএসডব্লিউ ডিফেন্স ও জেএসডব্লিউ গেকোর যৌথ প্রচেষ্টায়। এর লক্ষ্য একটাই, বিশ্বমানের প্রতিরক্ষা সরঞ্জাম তৈরির মাধ্যমে ভারতকে একটি বিশেষায়িত প্রযুক্তি কেন্দ্র হিসেবে গড়ে তোলা। কপিধ্বজের বৈশিষ্ট্য ও ক্ষমতা। এখন আসা যাক এই যানটির বিশেষ বৈশিষ্ট্য এবং ক্ষমতার দিকে। ১. অত্যাধুনিক ডিজাইন। কপিধ্বজ এমনভাবে নকশা করা হয়েছে যা এটিকে পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশে কার্যক্ষম করে তোলে। এটি জঙ্গল, পাথুরে এলাকা, বরফে ঢাকা অঞ্চল, জলাভূমি, এমনকি গভীর জলাশয় পার করতে সক্ষম। ২. উচ্চ ভাসমান ক্ষমতাসম্পন্ন টায়ার। কপিধ্বজের বিশেষ ধরনের টায়ার এটিকে পানির উপর ভাসতে সক্ষম করে, ফলে এটি জলাশয়ের উপর দিয়ে খুব সহজেই চলাচল করতে পারে। ৩. স্বাধীন ও বহুমুখী ব্যবহার। যানটি অত্যন্ত কম্প্যাক্ট হওয়ায় এটি ঘন জঙ্গল বা পাথুরে ভূখণ্ডে সহজেই চলতে পারে। এর ফলে দ্রুত মোতায়েনযোগ্যতা নিশ্চিত হয়, যা বিশেষ সামরিক অভিযানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৪. সাম্প্রতিক প্রযুক্তি। এই যানটিতে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি, যা এটিকে আরও কার্যকর করে তোলে। সেনাবাহিনী এতে উচ্চ ক্ষমতাসম্পন্ন ইঞ্জিন এবং উন্নত সেন্সর সিস্টেম ব্যবহার করতে পারে, যা শত্রুর গতিবিধি পর্যবেক্ষণ করতে সাহায্য করে। ৫. পরিবেশ বান্ধব। এটি পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি, যা পরিবেশগত ক্ষতি না করে কার্যক্রম পরিচালনা করে। কপিধ্বজের ব্যবহার। এই যানটি শুধু সেনাবাহিনীর জন্য নয়, দুর্যোগ ব্যবস্থাপনাতেও কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। বন্যা, ভূমিধস বা প্রাকৃতিক দুর্যোগে ত্রাণ পৌঁছে দেওয়ার ক্ষেত্রে এই যানটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
ভারতের প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি। Kapidhwaj ভারতীয় সেনাবাহিনীর কার্যক্ষমতা আরও বৃদ্ধি করেছে। এটি প্রমাণ করে যে আমরা শুধু প্রতিরক্ষার ক্ষেত্রে স্বনির্ভর হচ্ছি না, বরং বিশ্বমানের প্রযুক্তি উৎপাদনে সক্ষম হয়ে উঠছি। বন্ধুগণ, Kapidhwaj শুধু একটি যান নয়, এটি ভারতীয় প্রযুক্তির গৌরবময় অগ্রগতি এবং আমাদের সেনাবাহিনীর শক্তির প্রতীক। এটি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং দুর্যোগ মোকাবিলায়ও একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হয়ে উঠবে। আপনারা যদি মনে করেন এই বিষয়ে আরও কিছু আলোচনা হওয়া উচিত, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীতে এমনই আরও চমকপ্রদ বিষয় নিয়ে ফিরে আসব। পরবর্তী সময় পর্যন্ত ভালো থাকুন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।